আজকে আমার জন্মদিন ছিল। জন্মদিন উপলক্ষে আমার মেরি মিস শিল্পদেশ একাডেমির ম্যাডাম উনি কেক নিয়ে চলে আসছে বিকালবেলা।
সুন্দর করে
আমার প্রিয় স্টুডেন্ট প্রত্যয় আম্মু, একদম আম্মু, লক্ষ্মী আম্মু, আম্মু একটা গিফট নিয়ে আসছে, সেইটা আসলে খুলে দেখব। সবচেয়ে মজার বিষয়, ওর খুব কষ্টের জমানো টাকা দিয়ে আমার জন্য খুব ভালোবাসা নিয়ে একটা গিফট কিনেছে। সেটা আসলে অর্থমূল্য তো এই জায়গায় গুরুত্বপূর্ণ না, ও যে ভালোবাসা দিয়ে নিয়ে আসছে এইটা অর্থের সাথে তুলনা হয় না। আমার খুব ভালো লাগছে যে ও বলছে জমানো টাকা দিয়ে, এইটা আমার কাছে খুব ভালো লাগছে। এখন খুলে দেখবো আর কি। তুমি একটু খোলো, দেখো, তুমি খোলো। আর সে নিয়ে আসছে হলো আমার জন্য মাংস, ভাত আর ডাউল। শ্রাবণী নিয়ে আসছে, সেটা আমরা খেয়েছি। একটু হেল্প করি। ক্যামেরায় আছে আমাদের ক্যামেরাম্যান হুসাইন, ভালো ক্যামেরা চালায়। বাবা, আমার খুব পছন্দের একটা জিনিস, যেটা মাটির জিনিস, আমি একটু বলতেই হয়। আরেকটা জিনিস দেখাই এই ফাঁকে। আমার মাটির একটা মগ আছে, মাটির মগে পানি খাই। আরেকটা মনে হয় মাটির একটা জগ আছে, হ্যাঁ জগ আছে, সেটা একটু দেখাই যেহেতু ক্যামেরা চলছে। একটা মাটির জগও আছে, পানি খায়, মাটির জগ আর মাটির মগ। একটা পিরিচ ছিল, সে পিরিচটা অনাকাঙ্ক্ষিতভাবে ভেঙে গেছে। আর একটা মগ ছিল, চা খেতাম, তা সেটাই আজকে চলে এসেছে। আমার খুব ভালো লাগছে যে প্রত্যয় খুব আমার পছন্দের একটা জিনিস নিয়ে আসছে। আম্মু ধন্যবাদ এত সুন্দর গিফট দেওয়ার জন্য। আমরা একটু পুরোটাই খুলে দেখাই। বাবা, এই করেছে কেটে,
ওই ওখান থেকে র্যাপিং করে দিই।
বাহ অনেক সুন্দর। যাক, নিয়মিত এখন এতে চা এবং কফি খেতে পারবো।
বসানো যাবে।
ও, এটা আমি অফিসে রাখবো, নিয়মিত যাতে প্রতিদিন ব্যবহার করতে পারি।
স্যার, আপনার পছন্দ হয়েছে এটাই অনেক। আমি খুবই খুশি।
Thank you আম্মু, তোমার জন্য দোয়া থাকলো। আচ্ছা, ধন্যবাদ।